ইমন চক্রবর্তী কখনো রবীন্দ্রসঙ্গীত, কখনো লোকগান গেয়ে শ্রোতাদের মন ভরিয়েছেন। তাঁর গাওয়া বিভিন্ন সিনেমার গানও দারুণভাবে হিট করেছে। তবে কেবল গান নয়, তাঁর স্পষ্টবাদী স্বভাব, হাসি মজাও বারংবার তাঁর অনুরাগীদের নজর কেড়েছে। এবারে সব বাদ দিয়েও আরও একটি জিনিসের মাধ্যমে সকলের মন আরও একবার জয় করতে প্রস্তুত গায়িকা। কি? কবিতা পাঠ। হ্যাঁ, এবার তিনি গানের পাশাপাশি করলেন কবিতা পাঠ। এদিন হিয়ার মাঝে অনুষ্ঠিত হল মহাজাতি সদনে। তবে এদিন ইমন একা কবিতা পাঠ করলেন না, তার সঙ্গে ছিলেন সৌভিক ভট্টাচার্য। সৌভিক শোনালেন রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায় এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা। এদিন তাদের সঙ্গে এই অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গরাও।
না, নতুনভাবে মানে সৌভিকের খুব ইচ্ছে ছিল যে আমি একটু পড়ি, তো সেই জন্যে আমি আজকে একটু হয়তো পাঠ করব। এবং তবে বেশিরভাগটাই যিনি উদ্যোগ নিয়েছেন সৌভিক, ও পাঠ করবে এবং আমি গাইব। খুব সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান। আমরা এমনিতে মঞ্চে যে অনুষ্ঠান করি, বিভিন্ন ধরনের গান গাই, একটু নাচানাচি হয়, অডিয়েন্স নাচে, একটা উৎফুল্লতা হয়। আজকের উৎফুল্লতাটা একটু সাবডিউড হবে, একটু শান্ত হয়ে মানুষজন গান শুনবেন, ভালো ভালো গান শুনবেন, সেই ইচ্ছেতেই আছি।
তোমার ঠিক কতদিন সময় লাগলো? মানে ধরো তুমি তো সঙ্গীত শিল্পী, সেই জায়গায় দাঁড়িয়ে একটা অনুশীলন বা এই ধরনের স্পিচের ক্ষেত্রেও তো একটু সময় লাগে।
হ্যাঁ, আমি রিহার্সাল করেছি, নিজেরা করেছি আমার ব্যান্ডের সঙ্গে, প্লাস সৌভিক একদিন এসছিলেন, ওর সঙ্গে রিহার্সাল করেছি। ভালো হয়েছে রিহার্সাল। এখন মানে মাঠে নেমে কতটা গোল দিতে পারবো সেটা ডিপেন্ড করছে সেই সময়ের ওপরে আর কি।
একটু যদি শোনাও কোনো।
এই রে, আচ্ছা, আমাদের যে শীর্ষক অনুষ্ঠান যেটা নাম, সেই গানটাই অল্প করে শোনাচ্ছি। হুম, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে, আমার হৃদয়ে পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আচ্ছা, নমস্কার, আমি সৌভিক। আজকের অনুষ্ঠানটার নাম হিয়ার মাঝে, এবং আপনারা জানেন যে ইমন চক্রবর্তীকে আপনারা শুনেছেন গানের অনুষ্ঠানে। ইমন চক্রবর্তী একক কলকাতায় বহু অনুষ্ঠান শুনেছেন, দেশে বিদেশে সব জায়গায়। কিন্তু আমি কবিতার অনুষ্ঠান, আমি যেহেতু কবিতা বলি, আমি চেয়েছিলাম যে, আমি শুনেছিলাম এটা যে ইমন দিও খুব কবিতা ভালোবাসেন, তো আমি ওনাকেই অনুরোধ করেছিলাম যে একবার যে গান তো কলকাতার লোক শুনেছেই, যে তুমি যদি একটু কবিতা বলো। তো শেষ পর্যন্ত উনি রাজি হন এবং আপনারা দেখতেই পাচ্ছেন শেষ মুহূর্তের প্রস্তুতি, আমার হাতে কিছু কাগজপত্র আছে। তো গান আর কবিতার একটা মিশেল নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান।
দিদির যে যে গানগুলো, যে হিট গানগুলো, সেগুলো তো থাকবেই, রবীন্দ্রনাথের গানও থাকবে, তার সাথে দিদি কিছু কবিতা বলবেন এবং আমিও চেষ্টা করব যে গানগুলোর সাথে কবিতা দিয়ে এই সন্ধ্যেটাকে একটু অন্যরকম করে তোলা কলকাতার কাছে। তো এটাই আমাদের পরিকল্পনা ছিল অনেকদিন আগে থেকে, যে হিয়ার মাঝে নামটা দিয়ে যদি অনুষ্ঠানটা করা যায় এবং অনেক মানে সব রকমের গান যেখানে থাকে, একটুখানি একটু অন্যরকম সন্ধে যদি ধরা যায়, একটা অন্যরকম ল্যান্ডস্কেপ যদি।
একটা যদি কবিতা একটু শোনান।
কবিতা, কি কবিতা বলবো বলুন? রবীন্দ্রনাথের যে কবিতা, সেই কবিতাটি বলছি আমি। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রোধিয়া রাখিতে নারী, থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার।
Bureau report, channel ten.